আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন আরেকটা ভিডিও নিয়ে আবার আসলাম আপনাদের মাঝে। আমি রমজান রহমান। তো আজকের ভিডিওটা অনেক লং হবে, ধৈর্য সহকারে সবাই দেখবেন, কারণ এই প্রবাস জীবনে আমরা যারা আসছি, নতুন আসছি, যারা পুরাতন আছি, তাদের জন্য উপকারিতা একটা ভিডিও। আজকের ভিডিও টপিক হচ্ছে এই can. Can নিয়ে একটা ভিডিও করতেছি, যেটা আপনাদের সবার উপকারিতা আসে এই ক্যান নিয়ে ভিডিওটা। কারণ এই ক্যানটার দাম এক থেকে দুই টাকা। এই দুই টাকার জিনিস দিয়ে আপনারা কতটা আয় করতে পারবেন সেই ভিডিওটা আজকে আপনাদের মাঝে আমি নিয়ে আসলাম। আরেকটা বিষয় হচ্ছে, এটার দাম এক টাকা দুই টাকা সেটা বড় জিনিস না। ভিডিওটা অনেক লং হবে, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ধৈর্য সহকারে। আর ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো যাই ভিডিওর টপিকে যাই। ভিডিওটা হচ্ছে এই যে এক টাকার যে ক্যানটা, আমি সৌদি আরবে আছি, তো আর যে যেই দেশেই থাকি আমরা প্রবাসী জীবনে, তাই আমাদের নিত্য প্রয়োজনীয় অনেক টাকা পয়সা খরচ হয়ে যায়। তাই এটা আমিও করি। তো সেরকম একটা ভিডিও নিয়ে আবার আসলাম। এই যে ক্যানটার দাম এক টাকা, যারা সৌদি আছেন তারা চিনবেন। তো যে যেই দেশে থাকেন এক থেকে দুই টাকা এই ক্যানটার দাম। তা আপনারা কিনে এটা যখন খান এটা আমরা ফালিয়ে দিই। তা আমি এটা ফালাই নেই, আমি এটা কাজে লাগানোর চেষ্টা করছি। আমি গত চার মাস ধরে এই সৌদি আরব আছি। সৌদি আরবে এসে চিন্তা করলাম যে অনেক টাকা তো খরচ হয়ে যায় অকারণে। তো এরকম যখন আমি বাজার সদাই করি কিংবা কাজের থেকে আসি, আমার পকেটে এরকম খুচরা টাকা বেঁচে যায়, যেগুলো আমাদের হয়তো পকেট থেকে পড়ে যায় কিংবা রাস্তাঘাটে হারায়া যেতে পারে, তা এমনি সেমনি খরচ হয়ে যায়। তো এই টাকাটা যদি আমি এখানে জমাই, তাহলে এটা আপনি শুরুতে খারাপ লাগবে, যখন আপনি দুই এক মাস এটা জমাবেন তখন এটার ফল পাবেন। তাই সেরকম একটা ভিডিও দেখেন, আমি এই যে এই ক্যানটা গত চার মাস ধরে আমি এটা জমাচ্ছি, এক টাকা দুই টাকা করে আমি এটাতে রেখে দিছি। তাই আপনার সবারই একটা বাজেট থাকে যে এক মাসে এক থেকে দেড়শো টাকা তার ব্যক্তিগত খরচ। ধরেন আপনার একশো টাকা ব্যক্তিগত খরচ, তো একশো টাকার থেকে কিন্তু এটা আপনার খরচ হবেই, যেভাবেই করেন, বিড়ি সিগারেট খান কিংবা এভরিথিং যে কোনোভাবেই খরচ হবে। তাই যখন আপনার পকেটে হাত দিয়া দেখবেন দুই টাকা কয়েন বেঁচে গেছে, এই দুই টাকা যদি ফালায় দেন প্রত্যেক মাসে দেখবেন পনেরো থেকে বিশ টাকা আপনার থেকে যাবে। একশো টাকার থেকে বিশ টাকা থেকে গেলে আপনার আশি টাকা খরচ হবে, আর এই বিশ টাকা আপনার একটা সঞ্চয় দ্বার প্রান্তে পৌঁছাবে। তাই যাই হোক, যখন আপনি এক মাসে বিশ টাকা জমাবেন, এর পরের মাসে দেখবেন বিশ টাকা প্লাস আরও বিশ টাকা, চল্লিশ টাকা। তা যাই হোক, যাই যত কয় মাস জমাতে পারেন আপনাদের জন্য অনেক ভালো উপকারিতা। তা আমি এটা আজকে ভেঙে আপনাদেরকে দেখাবো এখানে কয় টাকা জমলো, বুঝছেন? তাই চলুন আমি আপনাদেরকে ভেঙে দেখাই। এই যে দেখেন গাইস, এটা কাটা হয়ে গেছে। তাই বাইরের সাইডে ছুরি ছিল, আমি ওখান থেকে কেটে নিয়ে আসলাম। তো এটা আমি আপনাদেরকে ঢেলে দেখাই। এই যে দেখেন কয়েনগুলা, এগুলা কয়েন কিন্তু আমার খরচ হয়ে গেছে গা, কারণ আমার খরচের তালিকায় এগুলা পড়ে গেছে, বুঝছেন? এই কয়েনগুলা কিন্তু আমার খরচ শেষ। এই এইখান থেকে আমি বাঁচিয়েছি এই কয়েনগুলা। এখানে দেখা যায় আপনার যদি এক দেড়শো টাকাও হয় আলহামদুলিল্লাহ, কারণ আমি নতুন অবস্থায় এসে এগুলা জমাতে পারছি। তা আপনারা ইনশাল্লাহ পারবেন। যাই যেখান থেকে প্রবাস জীবনে আমরা ভাই অনেক টাকা খরচ করে ফেলাই, খামাখা খরচ করি যেগুলা কোনো খরচের তালিকায় নাই। তাই আজকে দেখেন এই কয়েনগুলা যে আমি জমাইছি। তা যাই হোক, কথা বললে অনেক কথা বাড়বো। তাই ইনশাল্লাহ আপনারা কয়েনগুলা জমানোর চেষ্টা করবেন। আর যদিও আমার ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন। আর কত টাকা হলো আমি এটা আমি আপনাদেরকে জানাবো। কয়েনগুলা গুনতেছি।
তিন।
চার চার পাঁচ ছয় সাত।
ওয়াজ করে। তিন।
এই যে দর্শক বন্ধু দেখেন, সব মিলিয়ে সব মিলিয়ে একশো এগারো টাকা হয়েছে। এই একশো এগারো টাকা আপনার বাংলাদেশের হিসাব করলে প্রায় তিন হাজার টাকার উপরে, তিন সাড়ে তিন হাজার টাকা।
চার।
এগুলো আমি খরচের থেকে বাইর করলাম, যেটা আমার খরচ হয়ে গেছে। আমার তালিকার যে খরচ, সবারই কিন্তু একটা তালিকার খরচ থাকে, সেই খরচটা থেকে আমি একশো দশ টাকা বাঁচিয়েছি। তাই আলহামদুলিল্লাহ আপনারাও পারবেন। তবে আমি আবারও বলতেছি, অবশ্যই যদি আমার ভিডিওটা ভালো লাগে ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।